Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। বলতে এলাম শুয়ের আবার নতুন নাটক শুরু হয়েছে, মানে আমাদের ঘোড়ামুখী দালালের। দেখছে এর আগে দালালগিরি করে এই নোংরা নোংরা নাটক করে সে তো ভালো একটা টাকা ইনকাম করছিল, তাই না? মাঝখানে কিন্তু দূর বাবা এত মেসেজ না, ফেসবুক নোটিফিকেশান, তা সরি, তা মাঝখানে আবার ভিউটা দেবে গেছে। এবার তারা লড়াইটা শুরু করছে, মানে খেলাটা শুরু করছে দুই মিলে, ডাকিনী আর যুগিনী, এই দুই দালাল দুইজনে মিলে শুরু করছে মানে মানুষের কমেন্ট নিয়েও এরা নাটক শুরু করছে। হ্যাঁ রে ঘোড়ামুখী সু দালাল, লজ্জা বলতে তো তোর বস্তুটি নেই, লজ্জা লজ্জা। আবার বলিস আমার যা হচ্ছে আমি কাউকে কৈফিয়ত দিব না, আমি কাউকে কিছু বলবো না, আমি যেটা বুঝবো সেটাই করব। কোন মুখে বলিস রে? খাচ্ছিস তো ভিউয়ার্সদের পয়সায়, এত লোভ হয়ে গেছে তোর। হ্যাঁ, নাটকের পর নাটক করে যাচ্ছিস, এখন আবার উকিল কোর্ট দেখাচ্ছিস কেন? ভেড়া আবার কোন দিকে তোকে সুরসুরি দিল যে তোর আবার ওই দিকে ইয়ে হলো? কয়দিন তো খুব চুম্মাচাটি দেখালি, খুব ভালোবাসা প্রেম পীড়িত, কি করিস তোরা না পয়সার জন্য? নির্লজ্জ, নির্লজ্জর থেকেও নির্লজ্জ। এরকম নির্লজ্জ না আমাদের আশেপাশে পাড়াতেও থাকে। পাড়ারটা না হয় সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয় না, আর এই নির্লজ্জগুলো যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাই এদের এই নোংরামোগুলো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে, তাহলে পয়সাটাও অনেকটা উঁচুতে যাবে। কি বদমাস এই ঘোড়ামুখী, ভাবতে পারছো তোমরা? এই ভেরু স্বামীকে নিয়ে কত নাটকটাই না করলো, কত নাটকটাই না করলো, তারপরে ভেরু স্বামীকে নিয়ে আবার একসাথে থাকা। আমি বুঝি না বাপু, যার এত দুঃখ, যার এত কষ্ট, সে এত গান্ডি পিণ্ডে খায় কি করে? এদিকে বলছে ধুর ভাল লাগে না, আমার সংসার, আমার মধ্যে গ্রহণ লাগছে, আমি আর পারছি না। যার মধ্যে গ্রহণ লাগে, যার সংসারে এত অশান্তি, যার কোনো কিছুই ভালো লাগে না, যাকে কোর্ট উকিল নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, সে এত গান্ডে মিন্ডে স্পাইসি স্পাইসি ভালো মন্দ খাচ্ছে কি করে? ওই যে খাচ্ছে, এদিকে মুখ দিয়ে বরকে বিক্রি করে, শ্বশুরবাড়িকে বিক্রি করে, হোটেল থেকে অর্ডার করে ভালো মন্দ গিলছে, ভালো মন্দ গিলছে, এই মিথ্যাচারিতা করে করে। এই ঘোড়ামুখী, এই সু, এই দালাল। ও দেখলো আরে আমার গেমটা নিয়েই তখন ভালো ভিউ হচ্ছে, আর অন্যদেরকে নিয়ে বলে আমার কোনো কাজ নেই, তাই ও এখন ওর বরকে বিক্রি করেই খাচ্ছে, ওই পাঠা ঘোড়া ওই বরকে বিক্রি করে।
কি সত্যি পারেও বটে এই মেয়ে, যে সে মেয়ে লয় কিন্তু, এ হলো ভয়ঙ্কর মেয়ে, একদমই তাই। এ হ্যাঁকে যখন তখন না করতে পারে, নাকে যখন তখন হ্যাঁ করতে পারে, এ এমন একটা মেয়ে, ভয়ঙ্কর মেয়ে। একমাত্র এ শ্বশুর শাশুড়ি জানে এ কী ধরনের মেয়ে, যে ভাগনাকেও ছাড়েনি। অসভ্য একটা এই ঘোড়ামুখী। তোর বাড়িতে যদি এত শোকের ছায়া লাগে, এত অশান্তি লাগে, লালে ঝোলে খাসির মাংস খাস কি করে? ভালো ভালো খাবার দাবার এনে খাস কি করে? ভিউয়ার্সদের কি বোকা বানাচ্ছিস? যেদিন ভিউয়ার্সরা খেপবে না, একদম ওই টিনু গোয়ালিনীর মতন করে দিবে। দেখছিস টিনু গোয়ালিনীর কি অবস্থা? ভিউয়ার্সরা কিন্তু তাকে, ওর ভিউ নামতে নামতে কোথাও নেমে গেছে, কোথায় নেমে গেছে, তোরও কিন্তু তাই দশা হবে, মাথায় রাখিস। ঘোড়ামুখী সু দালাল, তোকে বলছি। আবার নতুন নাটক শুরু করছিস, নাটক? হ্যাঁ, চিটিংবাজ, চিটিংবাজ। সঙ্গতে দিয়েছিস এখন বোনকে, বোনকে নিয়ে তোর মানে জুটিটা বড় করছিস না বোনকে নিয়ে? লজ্জা করে না রে? কি করে পারিস? একটা সময় তো বলেছিলি, একটা সময় বলেছিলি তুই আর ওই বাড়ি যাবি না, এই করবি না, সেই করবি না, অমন স্বামীর থেকে আলাদা থাকবি, কত নাটক, কত নাটক। তারপরে তো তিত্তির করে আবার ওই বাড়িতে গেলি, স্বামীর সাথেই থাকলি, স্বামীকে নিয়ে আসলি, স্বামীও এখন যাতায়াত করছে। শাশুমা কত ভালো ভালো রান্না করে দিচ্ছে, বাবা বৌমা বলে কথা। শাশুমা তোকে রান্না করে দিচ্ছে? তোকে না, তোকে ঘ্যানটা দিচ্ছে, ঘ্যানটা। তোকে রান্না করে দিচ্ছে না, দিচ্ছে তার ছেলেকে, তার ছেলেকে রান্না করে দিচ্ছে শাশুমা, তোকে না। তুই থাকতেই তোকে ওখানে পুছতো না, তোকে আবার কি রান্না করে দিবে? কি রান্না করে দিবে? তোর চরিত্রটাই তো নোংরা, যে নাকি নিজের ভাগনার সাথে ফষ্টি নষ্টি করে নোংরামো করে ইয়ে করে, তাকে কি শাশুমা দেখবে? শাশুমা বলে এটা একটা অলক্ষী ছাড়া বউ, না পারলো একটা বাচ্চা দিতে, না পারলো ঠিকঠাক সংসার করতে, শুধু একটাই পারে মানুষের পিন্ডি চটকে খেতে। তাই শাশুমা তোকে দু চোখেও দেখতে পারে না। লজ্জা করে না রে ঘোড়ামুখী সু, লজ্জা করে না? বন্ধুরা তোমরা দেখে নাও, এই সু প্রথম থেকে আমি একবার বলছি, এ কিন্তু নাটক করছে, নাটক করছে, নাটক করছে। তবু কিছু 50% বন্ধু মেনেছে, কিছু 50% বন্ধু মানেনি, কিন্তু পরে তারাও মেনে নিল, হ্যাঁ এ একটা নির্লজ্জ, অতি নির্লজ্জ। এইভাবে ক্যামেরার সামনে কান্নাকাটি করে নাটক করে টাকা ইনকাম করলো। আবারও শুরু হয়েছে নাটকের খেল, এবার কোর্ট উকিল, কোর্ট উকিল, এই নাটক শুরু হয়ে গেছে। ভাবতে পারছো তোমরা এ কী ধরনের একটা ধরিবাজ এই ঘোড়ামুখী? ভাবতে পারছো? তাহলে একে কি করা উচিত? এর ভিডিও দেখাই উচিত না, একে বয়কট করা উচিত। অসভ্য ইতর দালাল ঘোড়া। কি কান্নার নাটক, কি নাটকের নাটক, কি ইস, মানে আরে এ তো ইয়ে পাবে, মেডেল পাবে অভিনয়ে, দারুণ ড্রামা মাস্টার। সত্যি, এমনি কি তোকে দালাল নাম দিচ্ছে? এমনি কি তোকে ঘোড়ামুখী নাম দিচ্ছে? এমনি কি তোকে ওয়াইটির কুইন, কন্ট্রোভার্সি কুইন নাম দিচ্ছে? <coughs> সরি, হ্যাঁ, কি বদমাস, আবার খেলা শুরু করে দিচ্ছে, আবার আবার আরেকটা খেলা শুরু করে দিচ্ছে। কি শুরু করছে! আমি তো বলবো একে বয়কট করা উচিত, এর ভিডিও কেউ না দেখাই ভালো। এ কিন্তু একটার পর একটা চাল শুরু করছে, আর এই চালের মধ্যে মানে ঘোড়ামুখী সু দালাল, এই কন্ট্রোভার্সি কুইন, এই দালাল একে সব কিছুতে হেল্প করছে এর গাধা বরটা, এর বাবা, এর বোন, এরা সবাই মিলে। বোনও তো মানে দুই বোন ডাকিনি যুগিনি হা হা হি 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 করতে চলে আসে, চল বোন এবার তুই আর আমি মিলে করি, আর যা পয়সা হবে তোকে কথা দিলাম তোকে আমি এটা দিব। বোনও সুসুর করে নিংটি ইঁদুরের মতন এসে এখানে ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে খিল্লি করছে। নির্লজ্জ একটা সু হলো একটা নির্লজ্জ এক কথায়, এর তো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। বর বিচুনি, এই বর বিচুনি নামটা কে দিচ্ছে তাকে জানাই আমি স্যালুট, তাকে স্যালুট জানাই। সত্যি এ বরকে বিক্রি করে খাচ্ছে, বেশ ভালো খাচ্ছে। গাধা ভোমরা পাঠা একটা বর, এটাকে বিক্রি করে সে দিনের পর দিন খাচ্ছে। এখন আবার কি হলো? এই বর বিচুনি সু দালাল, তোকে বলছি, কি হলো? আবার কি ঘটনা ঘটলো? হ্যাঁ, কি ঘটনা ঘটলো যে কোর্টে যেতে হচ্ছে উকিল? ওরে বাবা, কত না নাটক শুরু করছিস না, নাটক শুরু করছিস। সোশ্যাল মিডিয়া বলে পারছিস, আর ভিউয়ার্সরা তোর থেকে অনেক দূরে থাকে বলে, পাড়াতে থাকলে মনে হয় তোকে পিটিয়ে বের করে দিত। তোর এই নোংরামো করে না।